আসসালামু আলাইকুম। কি অবস্থা বড় ভাই, ভালো আছেন?
আলাইকুম সালাম। কি আছেন নি? ভালো? কি অবস্থা, কি খবর?
অনেকদিন পরে দেখতেছি আপনারে।
অনেকদিন পরে দেখবেন, মানে চার পাঁচ দিন হয়েছে মনে হয় আসিনি।
চার পাঁচ দিন আর গত এক মাস যাবতই আপনারে দেখতেছি না ভাই, কি কন?
না, ব্যস্ত আছিলাম, কাজে কাজে ব্যস্ত আছি।
এটারে এটারে কি আমরা ব্যস্ততা ধরিল নমু নাকি ছাত্র আন্দোলন নিয়ে আপনারা লুকাই গেছেন?
আসলে লুকানোর কিছু নাই, আপনি কি বলতে চাইতেছেন খোলা করেই বলেন।
আমি বলতে চাইতেছি আপনি তো আওয়ামী লীগের একজন কর্মী, আপনার মুখে অনেক আওয়ামী লীগের জয়গান শুনছি আমরা, প্রতিদিন ভিডিও দেখতাম আওয়ামী লীগের আওয়ামী লীগের আওয়ামী লীগ এটা এটা ওইটা, কিন্তু বর্তমানে কি অবস্থা?
হুম। হুম।
বর্তমানে কি বলবেন আওয়ামী লীগ নিয়ে?
আপনি এখন ওই কথা বলি আমার গায়ের থেকে গন্ধ ছড়াইবার চেষ্টা করতেছেন।
আমাদের কাছে পারফিউম আছে, অনেক ভালো মানের পারফিউম আছে।
আমি গন্ধ ছড়ানোর মতন কোনো কথা না। আওয়ামী লীগ গায়ে গাছেই এবং কোনো কথা বলবেন না। আওয়ামী লীগ আগের আওয়ামী লীগ এখন বর্তমানে নাই, ঠিক আছে?
আপনি একটু বিস্তারিত বলবেন নাকি?
বিস্তারিত আপনারা কি বলতাম, আওয়ামী লীগ আগের আওয়ামী লীগ নাই, কারণ আওয়ামী লীগ এখন বর্তমানে তারা আছে শোষণ, শোষণের তালে আছে এবং তাদের ভিতরে দেশত্ববোধ বলতে আমি মনে করি কিছু নাই।
বলেন। হুম।
আমরা যে সময় ছাত্র আন্দোলন করছি এবং ছাত্র লীগের কর্মী ছিলাম, সে সময় প্রতি ইউনিয়নে আমার যতগুলো কর্মী ছিল আমার আয়াত্তে, আমি কোনোদিন আওয়ামী লীগ থেকে দুইটা টাকা নিজে খাই নাই এবং আমার যা তহবিলে আসতো আমি আমার পোলাপাইনের দিয়ে দিছি।
হ্যাঁ। আমরা
তবে আমি দলকে ভালোবাসি বলে আমি আওয়ামী লীগ করতাম, কিন্তু আজকে আওয়ামী লীগের প্রতি আমার ঘৃণা ছড়ায় যায়। কেন ঘৃণা ছড়ায় যায়? আমার দেশের ছাত্ররা হলো দেশের সম্পদ এবং এই ছাত্ররা দেশকে অবকাঠামো উন্নয়ন করে বিভিন্ন স্তরে তারা কাজে কর্মে যাবে, কিন্তু আজকে তারা দমন পীড়ন ছাত্রদের উপরে করতেছে।
হুম।
তাহলে আমি কেন মায়া কান্দানি দেখাই আমার দেশের প্রতি? কিসের এত প্রয়োজন? কোন আমার দেশের কি উন্নয়ন? উন্নয়ন তো হবে আমার ছাত্ররা করবে, আমার দেশের ছাত্ররা করবে।
অবশ্যই
তারা হলো আমাদের চাবিকাঠি, যেখান থেকে সম্পদ তৈরি হবে, যারা ইঞ্জিনিয়ার, ডাক্তার, বড় বড় প্রকৌশলী হবে, সেখানে তাদেরকে এভাবে মায়ের বুক খালি করে গুলি করে মেরে দিচ্ছে।
অবশ্যই। এখানে আমি একটা কথা অ্যাড করি, আমাদের দেশে আমরা পড়ে আসছি শিক্ষা জাতির মেরুদণ্ড। এখন সে মেরুদণ্ড কারা?
না, এখন এখন আপনি আপনি যদি আমাকে ওই প্রশ্ন করেন আমি ডাইরেক্ট বলবো।
এই ছাত্ররা, এই সরকার। হুম।
আপনি
এখন আমার কথা হচ্ছে আমরা বইতে পড়ে আসছিলাম শিক্ষা জাতির মেরুদণ্ড। এই মেরুদণ্ডটা কারা? এই যে কলেজ ভার্সিটির ছাত্ররা।
আপনি দেখেন দেখেন আমি আপনাকে বলি, আপনি যে প্রশ্নটা আমাকে করতেছেন এই প্রশ্নটার উত্তর আমাকে দেওয়ার মতো নাই, শুধু ঘৃণা ভরে আমি ঘৃণা ছড়াই দিতে পারি।
হুম। হুম। আচ্ছা।
কারণ এই ঘৃণা ছড়াইতে গেলে এখন আপনি বলতে পারেন যে আপনি তো আওয়ামী লীগের একজন কর্মী, ছাত্রলীগের কর্মী।
হুম।
আমি আজকে শপথ করি বলতে পারি যে আপনি আমাকে বিশ কেজি দুধ কিনে আনে দেন, আমি গোসল করি, তারপরে নিজের শরীরটারে পরিষ্কার করে কমো যে আওয়ামী লীগের প্রতি, আওয়ামী লীগের মানে কোনো গন্ধ বাস যেন আমার শরীরে না আসে, আমি পরিষ্কার হয়ে যেতে চাই, ঠিক আছে?
ওকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ।
কারণ আওয়ামী লীগ মুক্তিযোদ্ধার একটা লেবাস দিয়া পুরো দেশটাকে শোষণ করে আজীবন সাইনবোর্ড তৈরি করে আওয়ামী লীগ খাইয়া যাইতেছে।
হুম
এটা আজকে যদি ছাত্ররা যদি আন্দোলন না করতো তাহলে এটা কখনো এটা পরিষ্কার বোঝা যেত না, ঠিক আছে, বোঝা যেত না।
হুম হ্যাঁ, অবশ্যই।
তাহলে ছাত্র আন্দোলনের কারণে ছাত্রদের বুকের উপরে গুলি করে যেভাবে মানুষ মানে মারা হয়েছিল, হাজার শয়ে শয়ে ছাত্র নিহত হয়েছে।
হুম
আমার বাউন্নর ভাষা আন্দোলনে, ঠিক আছে, ছয়জন শিক্ষার্থী মৃত্যুর পরে ওই দেশের সরকার কিন্তু আপনাকে বাসা বাসার জন্য একটা স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে।
হুম এখানে এইখানে এখানে একটা কথা আছে, এখানে বাউন বাউন্ন বাউন্ন সালে ছাত্র ছিল শুধু একজন, বাকিরা ছিল পথচারী পাঁচজন।
আমরা কি ক্ষমতা নিয়ে আমরা এত ব্যস্ত? হ্যাঁ,
এখন একজন ছাত্রের জন্য এত কিছু হয়েছে। এরপরে এরশাদের আমলে একজন ছাত্র মারা যাওয়ার কারণে এরশাদের পতন পর্যন্ত হয়েছে। কিন্তু আজ শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন দুইশোর উপরে ছাত্র মারা গেছে।
আমি আমি আপনাকে আমি একটা শুদ্ধ ভাষায় আপনাকে বলি, ঠিক আছে, আমরা বালের ক্ষমতা দিব, আমার দেশের সন্তান আমাদের সন্তানগুলারে মাইরা লাইতেছে, আমরা বাল ফালাইতে বইলা ক্ষমতা কিসের কিসের আমরা ক্ষমতা নিয়ে এত বড়াই করি?
বলেন, এটা তো আপনাদের নেত্রী বলছে আমার ক্ষমতা চাই, ক্ষমতা চাই।
নেত্রী, আমি আমি নেত্রী, ঠিক আছে, কারণ আমি আমি ক্ষমতার মানে আমি ক্ষমতার সুদি, ঠিক আছে, আমার দেশের পোলা ফাইন্ডার মারি ফেলাইব, আমরা ক্ষমতা টাইম বেল নাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম
আমি একজন সাধারণ কর্মী, আজকে থেকে আমি একজন সাধারণ প্রবাসী, আমি কোনো আওয়ামী লীগের দল বাজি করি না, কোনো ইয়ে বাজি করি না।
আচ্ছা, হুম
আমি আজকে থেকে বলবো যে আমি বাংলাদেশের ছাত্ররা নির্যাতিত হচ্ছে, আমি তাদের পাশে আছি।
হুম ওকে। আচ্ছা, শেষ বেলায় তিনটে প্রশ্ন আপনার কাছে। প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে বর্তমানে বলতেছে আপনাদের নেত্রী শেখ হাসিনা বলতেছে যে, এক মিনিট এক মিনিট, আচ্ছা এক মিনিট এক মিনিট, যেহেতু আমরা আপনাকে আগে থেকে আওয়ামী লীগ হিসেবে চিনি, আচ্ছা ঠিক আছে, ওকে আওয়ামী লীগের ট্যাগ বাদ।
আমি আপনার কথা দুই মত পোষণ করতেছি, আবার আপনি আমাকে নেত্রী নিয়ে পকেটে ঢুকাই দিতেছেন। না না না, এটা আর বলবেন না প্লিজ। আর
এখন বর্তমান শেখ হাসিনা যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, উনি বলতেছে কি যে দেশের সম্পদ নষ্ট করতেছে, কিন্তু উনি একবারও আজ পর্যন্ত বলে নাই যে দুই তিনশো ছাত্র যে মারা গেছে, এই ছাত্রগুলা।
আমার আমি আপনাকে আমি আপনাকে এক কথা বললাম না যে তার ভিতরে দেশত্ববোধ নাই, দেশের প্রতি ভালোবাসা নাই, কিন্তু তার দরকার হলো ক্ষমতা।
হুম ওকে,
সেই মুখে দিয়ে লেবাস দিয়ে মুক্তিযোদ্ধা চেতনা।
এখন আপনার কাছে আমার,
এখন মুক্তিযোদ্ধার চেতনা কোথায়? আমার দেশের ছাত্রদেরকে মেরে ফেলছে।
আচ্ছা আপনার কাছে আমার প্রশ্নটা হইলো, দেশের সম্পদ বড় নাকি ছাত্রদের জীবন বড়? ছাত্র বাদ দেন, একটা মানুষের জীবন বড় না সম্পদ বড়?
আমি আপনার আমি আমি আপনার প্রশ্নের উত্তর আমার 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 প্রশ্ন একই, তো সেখানে আপনি আমাকে প্রশ্ন করলে আমি আর কোনো উত্তর দিতে পারবো না, শুধু ধিক্ষার জানাইতে পারবো
হুম আচ্ছা, না, ওকে। আচ্ছা, আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা বলছে যে হেলিকপ্টার থেকে নাকি পানি ঢালছে, এখন র্যাবের প্রধান যে আছে উনি বলতেছে ওখান থেকে টিয়ার সেল ছোড়া হয়েছে, তাহলে কার কথা সত্য?
না। সেটা তো আমরা দেখছি যে সেখানে যে বুলেট ভরা যে গুলি করা হয়েছে সেগুলো তো, সেগুলো যেই বলুক না সেগুলো তো পরিষ্কার, এগুলো ইয়ের কিছু না, লুকোচুরি করা কিছু না।
হ্যাঁ, গুলি করা হয়েছে, হ্যাঁ গুলি করা হয়েছে। আচ্ছা, লাস্ট টাইম লাস্ট টাইম গতকালকের নিউজ হচ্ছে যে প্রথম শহীদ যে সাইদ ভাই, ওনাকে পুলিশ গুলি করে মারা হয়েছে, যেটা ভিডিওতে সবাই দেখছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে ভিডিওটা।
হুম।
কিন্তু বর্তমানে বর্তমানে এক মিনিট এক মিনিট শেখ হাসিনা প্রথম দিন বলছে যে গুলিতে একটা ছাত্র মারা গেছে পুলিশের গুলিতে।
আপনি আমরা এখন আমি কি করব?
কি না, আপনি শুধু আপনি শুধু উত্তরটা দেন।
আপনি আমি কি কি করতে পারি? কাল এখন আপনি কত আপনি আপনি
আমরা আমরা অতীতে আপনাকে অতীতে আমরা আপনাকে আওয়ামী লীগ হিসেবে জানতাম, এজন্য আপনার কাছে প্রশ্নগুলো করা।
না না না, অতীতের আওয়ামী লীগ আর এখনকার আওয়ামী লীগ আর ভিন্ন।
আপনি কি মনে করেন এখন?
এখন অতীতে আওয়ামী লীগ ছিল, এখন বর্তমান আওয়ামী লীগ নাই। যখন দুই সেশন তারা ক্ষমতা আইসে জনগণের সম্পৃক্ত না কইরা, তখন কিন্তু আর আওয়ামী লীগ আওয়ামী লীগের জায়গাতে নাই, ঠিক আছে?
হুম, ওকে, হুম,
তো এখন আপনি আপনি অতীতের কথা বলেন, আমি আওয়ামী লীগ করতাম, অস্বীকার করি না, কিন্তু আমি আওয়ামী লীগের প্রতি।
ওকে।